পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, সবগুলি পঁয়ষট্টি হাজার। এই যে দেখেন শুধু বত্রিশ হাজার, নব্বই হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ আঠারো, আটষট্টি হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, শুধু বত্রিশ হাজার, পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচটা রাখছি, আশি হাজার সাদা ইঞ্জিনের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ তিরিশ, লক্ষ চল্লিশ, লক্ষ চল্লিশ, লক্ষ আঠারো হাজার ডাবল ডিস্ক, এফআইএবিএস এক লক্ষ পনেরো, পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বাইশ, পঞ্চান্ন হাজার টাকা দশ বছরের গ্লামার, শুধু তিরানব্বই হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার, শুধু চল্লিশ হাজার। আমাদের শোরুমের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
কোথায় আসছে? ওকে,
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
আর
যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্য দিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোন বাইকটা আছে কোন বাইকটা নাই সবগুলো এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
খান মোটরস ডাঙ্গা বাজার নামে লিখবেন, এখানে সব কিছু। ওকে, আর যারা আসতে পারবেন তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
যারা আসতে পারবে না তাদের জন্য রয়েছে কুরিয়ারের সুবর্ণ সুযোগ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই সরাসরি এসে দেখে নিতে পারলে ভালো।
ওকে
আমি বারবার বলি, সরাসরি একটু কষ্ট হলেও সরাসরি এসে নিয়ে যান। তারপরও যারা এই কষ্টটা করতে রাজি না এবং সময় স্বল্পতার কারণে আসতে পারছে না, তাদের জন্য আছে কুরিয়ারের সুব্যবস্থা। কুরিয়ার ব্যবস্থাটা একেবারেই সিম্পল।
ওকে
সেটা হলো আপনি যদি কুরিয়ার বাইক নিতে চান, কোন বাইক নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ওই বাইকের ডিটেলস আপনাকে পাঠিয়ে দিব। যদি বাইকটা থাকে আর যদি আপনার বাইকটা পাঠানোর পর পছন্দ হয় তাহলে আপনি সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন এবং আপনার ছবি আইডি কার্ড পাঠিয়ে দিবেন, আমরা বাইক পাঠিয়ে দিব। বাইক যাওয়ার পর প্যাকেট খুলে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। যদি আমাদের কথায় কাজে মিল না পান বাইক নেওয়ার কোনো প্রয়োজন নেই ইনশাআল্লাহ।
ওকে
আর এ পর্যন্ত আমাদের যেহেতু ফেরত আসে নাই, আশা করি ফেরত আসবো না ইনশাআল্লাহ। জি চলেন, আরটিআর টু বি একশো ষাট সিসির গাড়ি, সুপার ডুপার দুই হাজার আঠারো মডেল।
ওকে, কি অবস্থা? টুবি মডেল প্রাইস কত এটা? আঠারো মডেল না?
জি, পেপারস আপডেট করা আছে।
পেপারস আপডেট দিবেন কত প্রাইসটা?
আজকে দিয়ে দিব হলো, আওয়াজ করবো না, হ্যাঁ একেবারে দিয়ে দিব এক লক্ষ টাকা রেখে দিব, এক লক্ষ টাকা।
ওকে, ফিক্সড ফিক্সড এক লক্ষ না, আওয়াজ করা লাগবে তাহলে ভাই।
কত করে আওয়াজ করা লাগবে?
ভাই আঠারো মডেল না?
একবারে পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, যান পঁচানব্বই দিয়ে দিলাম,
পঁচানব্বই হাত দেওয়া যাবে কিনা? নব্বই করে দেন জানা কিছু।
দিয়ে দিলাম যান নব্বই হাজার টাকা।
ওকে, আবার হেলমেটও ফ্রি।
সাথে আছে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি। ভাই আরেকটা বিষয়, আমাদের হেলমেট সংখ্যা কমে গেছে, কারণ রমজান শুরু থেকে আমরা হেলমেট দিচ্ছি, হেলমেটের সংখ্যা একেবারে কমে গেছে।
আচ্ছা,
যারা হেলমেট লাগবে প্রয়োজন একটু আগে আগে আসতে হবে, যদি হেলমেট শেষ হয়ে যায় আমরা দিতে পারবো না, হেলমেট সংখ্যা অনেক কমে গেছে।
তাহলে পাবে না। ওকে,
আচ্ছা, এআরটি টবি পেপারস আপডেট করা ফেললে কিন্তু ভাই, পেপারস আপডেট করা আছে দুই হাজার আঠারো মডেল জেনুইন একশো ষাট সিসি গাড়ি, অনলি নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা পাচ্ছেন নব্বই হাজার। ওকে, আচ্ছা, তারপর পরের পরেরটা
এই যে দেখেন ঘোড়া মার্কা আরটিআর, এটার কিন্তু পেপারস আপডেট করা আছে, দুটো আরটিআর পেপারস আপডেট করা আছে।
আরটিআর না? এটা মডেল কত?
এটা হলো দুই হাজার সতেরো মডেল, একশো পঞ্চাশ, অনলি অষ্টআশি হাজার টাকা।
এটা কি একশো ষাট না একশো পঞ্চাশ? দিচ্ছেন কত ভাই? না অষ্টাশি না কেমন?
ভাই বলা লাগবে না, পঁচাশি হাজার টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ, অনলি পঁচাশি হাজার।
পঁচাশি। সবগুলোতে আসলে সম্মানই হবে।
সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ, সর্বোচ্চ চেষ্টা। বাকি ফোন দিয়ে কেউ প্লিজ দামাদামি করবেন না, ফোন দিয়ে কেউ দামাদামি করবেন না প্লিজ।
ওকে আচ্ছা
আর যারা এখন কল দিচ্ছেন একটু কষ্ট করে লাইভের পরে কল দিলে ভালো হয়।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে জিক্সার ডাবল ডাবল ডিস্ক, কি অবস্থা এটা?
Gixxer double disc super duper fresh condition ভাই, এটারও পেপার আপডেট করা আছে।
এটা পেপার আপডেট আছে।
জি, আমার যেটা পেপার ফেল আমি বলে দিব। হ্যাঁ, কারণ হলো দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্কের ব্ল্যাক ডায়মন্ড পঞ্চান্ন ষাট হাজার টাকা তো লাগে, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, এটা এটা দিচ্ছেন কত? ওকে জি, শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল, আমি হাত দিব না।
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। আওয়াজ হবে, হ্যাঁ এক লক্ষ চুয়াল্লিশ, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চল্লিশ হাজার আসলে সম্মান এটা আপনার উপর ছেড়ে দিলাম। চলো আমরা হচ্ছে এবিএস অন টেস্ট না?
Four B X connect A B S, এটা ওয়ান টেস্ট। এবার আমাদের কিছু ওয়ান টেস্ট বাইকও আছে।
আচ্ছা আচ্ছা, মডেল কত ভাই এটা?
দুই হাজার একুশের model double disc A B S, হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস একুশের মডেল, Super fresh.
Double disc A B S, একুশে মডেল। দিবেন কত ভাই? দিচ্ছেন কত ভাই এটা? ওকে,
প্রাইস তো চাচ্ছিলাম হলো দেড় লক্ষ টাকা, কিন্তু যেখানে হৃদয় আছে সেখানে দেড় লক্ষ টাকা আমি চাইলে জোর করে দিতে পারবো না।
না সেটা তো স্বাভাবিক, আমি আজকে না বলবো না, যদি আবার বলতে হয় তাহলে আমি লস করে দেবো ভাই।
একবার কম বলে দিচ্ছি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা একবারে এটাও আজকে চুয়াল্লিশ করছেন, এটাও আজকে চুয়াল্লিশ করতে হবে।
এটা তো এবিএস ভাই।
এবিএস না দেন আজকে যান, জোড়া বাইক চুয়াল্লিশে পেয়ে যাচ্ছে,
জি আচ্ছা দিয়ে দিলাম জান এক লক্ষ চুয়াল্লিশ হাজার। হ্যাঁ জোড়া বাইক চুয়াল্লিশ হাজার এবং দুটোই ব্ল্যাক ডায়মন্ড, এক লক্ষ চুয়াল্লিশ এক লক্ষ চুয়াল্লিশ, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
দুটোই ব্ল্যাক ডায়মন্ড না
হেলমেট নিতে হলে আসতে হবে আগে আগে।
সবার আগে আগে নাকি?
জি এই যে পাশে আছে আরেকটা four B, four B double disc.
ওকে, চলো যাবো আমরা four B double disc.
এই বাইকটার চাহিদা আলহামদুলিল্লাহ অনেক বেশি।
Okay, model পাইছে কত ভাই এটা?
Four B double disc দুই হাজার বিশের মডেল, উনিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, উনিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি ভাই, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
বিশের মডেল না? বাইক ফ্রি। ইঞ্জিন কি আনটাচ বলা যাবে? Hundred percent untouch engine, bike free.
হ্যাঁ ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, উনিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, গাড়ি কালার করা প্রমাণ করতে হলে বাইক ফ্রি।
ওকে, দিবেন কত আজকে?
আমি বলছি রেকর্ড হচ্ছে Full guarantee.
মানে ফুল গ্যারান্টি। ওকে, ভালো লাগছে। দিবেন কত?
প্রাইসও থাকবে একেবারেই সীমিত।
বাইশটা থাকবে গ্যারান্টি সহকারে।
ঈদ যেহেতু সামনে চলে আসছে, সবার কেনাকাটা করে হাত পকেট ফাঁকা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
জি ওকে, ফিক্সড, একবারে ফিক্সড।
এক লক্ষ বিশ হাজার টাকার পর আবার যদি কথা বলেন কি করবো ভাই, ডাবল ডিস্কের গাড়ি
আঠারো করেন আর কিছু বলবো না। আপনার এক আমার এক, দুজনে দুই হাজার টাকা সালামি দিলাম ঈদে।
দিয়ে দিলাম, ঈদ চালাবে দুই হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকা করে দিলাম।
ওকে, যাক ভালো লাগছে, দিয়ে দিয়েছেন এটা। আবার চলে যাবো আমরা আজকে একটা এই যে পালসার, কি অবস্থা এটা?
ডাবল ডিস্কের Pulsar, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, papers fail, running fail.
double ডিস্কের না? এটাও hundred percent paper update, running fail, আঠারো মডেল, ফিক্সড ফাইনাল রাখবেন কত?
হ্যাঁ আঠারো মডেল, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা। আওয়াজ করতে পারবেন না কিন্তু বলে দিচ্ছি, না এক লক্ষ বিশ হাজার টাকা
আজ করতে পারবো না। পেপার না ফেল বলছেন, দেন পেপার ফেল যেহেতু, এটা তো দুইটা হাজার টাকা সালামি দিয়ে দেন।
দিয়ে দিলাম জান।
ওকে, আঠারোতে জোড়া বাইক রেকর্ড না,
ইতিহাস রেকর্ড, ডাবল ডিস্কের পালসার আনটাচ ইঞ্জিনের এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজারে, তাও হচ্ছে
প্লিজ তারপরে কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি,
আকশা হেলমেট। আবার তো আসলে সম্মানই আছে ভাই, বাই করে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
চলো আমরা আজকে পালসার কত মডেল ভাই?
পালসার দুই দুইটা পালসার দুই হাজার একুশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট একুশ, হ্যাঁ দুটোই আনটাচ, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
দুটোই একুশের, দুটোই আনটাচ ইঞ্জিন। কোনটা কত দিচ্ছেন?
ভাই, দুইটা প্রাইস সেম প্রাইসে করে দিবেন ইনশাআল্লাহ।
সেম প্রাইসে করে দিবেন।
হ্যাঁ, একটা দশ বছর, একটা দুই বছর।
ওকে,
কোনটা দুই বছর কোনটা দশ বছর এখন বলবো না, এটা এসে দেখবে।
আচ্ছা, ওকে, এটা এটা এটাই আকর্ষণ।
একটা দশ বছরের আছে, একটা দশ বছরের, একটা দুই বছরের। তবে পেপার দুটোই আপডেট, ফেল না।
আচ্ছা আচ্ছা,
যেটা দশ বছরের তো দশ বছরের একত্রিশ সাল পর্যন্ত, আরেকটা আছে পঁচিশ বা ছাব্বিশ পর্যন্ত আপডেট করে, দুটি আপডেট।
দিবেন কত ভাই?
দুটোর প্রাইস সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা করে, যেটাই নেই এক লক্ষ তেতাল্লিশ।
আচ্ছা, এক লক্ষ তেতাল্লিশ
ভাই এত কমে আর কখনো দেই নাই।
দেন নাই?
একুশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ,
তাহলে আজকে যেহেতু কমিয়ে দিছেন, আর একটু কমিয়ে দিতে হবে। যান, আচ্ছা চল্লিশ করে দিয়ে যাবেন।
বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে যান।
চল্লিশ চল্লিশ।
আর যান, দিয়ে দিলাম, যান।
ওকে, চল্লিশের জোড়া বাইক কোনটা নেবেন? দশ বছর নাম্বার নাকি দুই বছরের নাম্বার? দুটোই আছে আপনাদের জন্য। F I A B S
F I A B S super fresh.
super fresh.
যারা একটা নিজস্ব বাইক খুঁজছে যে হাত থেকে একটা গাড়ি কিনবো, অনেকে বলেন যে হাত থেকে গাড়ি কিনছি, এটা সেই বাইক।
ওকে,
চাইলে মালিকের সাথে বসে কথাবার্তা বলে ইফতারের টাইমে ইফতার করে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আমি ফোন দিলে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে না আমার শোরুম পৌঁছাতে, আমার ঘরের লোক।
দিবেন কত? মানে আপনার ঘরের লোক, সোজা কথা।
জি, একেবারে super duper fresh condition, running fail, running fail, digital number, smart card, hundred percent untouch engine.
আচ্ছা, পেপার আপডেট running ফেলেছে না? তাহলে আজকে দিবেন কত? Hundred percent untouch engine,
Engine touch প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি, সব বাইক ফ্রি।
সব বাইক ফ্রি। দিবেন কত বলেন?
আড়াই লাখ টাকা নিচে এই গাড়ি কেউ বিক্রি করে? এফআই এবিএস
করে খান মোটরসে দিতে হবে
যা দিয়ে দিলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফাইনাল, দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ। মানতে রাজি না ভাই,
ভাই এফআই এবিএস গাড়ি
আপনি অনেক কমে দিচ্ছেন, আগে কমে দিচ্ছেন, এটাও কমে দিতে হবে।
যান দিয়ে দিলাম আজকে দুই লাখ পঁয়ত্রিশে করে দিলাম, যান আর আওয়াজ হইেন না।
পঁয়ত্রিশ মতে পঁয়ত্রিশে হবে না ভাই, এটাতে ঈদ সালামির একটু বেশি দিতে হবে।
তাহলে কি করবো? যান পাঁচ হাজার টাকা সালাম করবো, খুশি?
পঁয়ত্রিশ বা তিরিশ।
হ্যাঁ, তিরিশ হাজার টাকায় ইতিহাস রেকর্ড করে দিলাম।
ওকে, দুই লাখ তিরিশে এফ
এফআই এবিএস গাড়ি, untouch engine, digital number, smart কার্ডের গাড়ি, এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
আসলে সম্মানই আছে।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, চলো যাবো, খালি একটা না আরেক পিস আছে কিন্তু। এটা এটাও এফআইবিএস।
এই যে এফআই এবিএস দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, দশ বছরের পেপারস, সুপার দেখেন।
এটা কি দশ বছরের? কি অবস্থা ভাই এটা? সুপার না?
জি
আচ্ছা গাড়ি এটা এটাতে বলা যায় এটাতে আজকে অফার থাকবে।
হ্যাঁ, অবশ্যই সবগুলো তো অফার থাকবে।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ওরা যেই দাম দিচ্ছে সেই দামে দিলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকাই,
কত ভাই? ভাই এটা হচ্ছে মানে কালো ব্ল্যাক ডায়মন্ড আর এটা হচ্ছে ভাই ব্লু, একটু একটু পার্থক্য থাকতে হবে তো।
দশ বছরের পেপার করা তো। আচ্ছা যান পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
কত ভাই? কেন পঁচিশ কে ভাই? আপনি পাঁচ দিচ্ছেন, আমি যদি পাঁচ না দিই খারাপ দেখা যায় না?
কি করবো তাহলে?
দেন বিশ করে দেন।
এসে কিন্তু বলতে হবে হৃদয় ব্লগস, তাহলে কিন্তু এই যে এই টাকা নিতে হবে, দেখছেন?
অবশ্যই অবশ্যই। কত? আড়াই? ও মাই গড, তিরিশ হাজার টাকা ছাড়।
জি, শুধুমাত্র হৃদয় ব্লগসের জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা করে দিলাম।
ওকে, দুই লাখ বিশে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তাহলে ভাই এনএস কি অবস্থা ভাই?
N S super fresh, super N S start করবে, গাড়ি রেখে যাবে হবে ইনশাআল্লাহ, নিয়ে যাবে।
Super fresh, মানে গাড়ি স্টার্ট করলে প্রেমে পড়ে যাবে নাকি?
যারা এনএস খুঁজতেছে যে একটা সুপার ফ্রেশ এনএস লাগবে, তাদের জন্য এটা দুই হাজার আঠারো মডেল, একেবারে সুপার ডুপার, না রানিং ফেল, হ্যাঁ রানিং ফেল আছে।
দিবেন কত? ওকে, মডেল পাইছে কত ভাই এটা? আঠারো মডেল, পেপার সাবমিট আছে, রানিং না? দিচ্ছেন কত এটা?
আজকে দিয়ে দিলাম হলো কোনো আওয়াজ হবে না, ঠিক আছে, একবারে আটানব্বই হাজার টাকা, যান পঁচানব্বই হাজার টাকা করে দিলাম, একবারে পঁচানব্বই।
আলাদা বলেন, এক কথায় ফিক্সড আটানব্বই, ফিক্সড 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 নব্বই বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, আচ্ছা চুরানব্বই যান, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আর পাঁচশো টাকা ছিলাম আমি দিয়ে দিলাম, চুরানব্বই দিয়ে দেন।
যদি একশো টাকা কমের কথা দাম বাড়বে না, পঁচানব্বই হাজার না, চুরানব্বই হাজার পাঁচশো, চুরানব্বই হাজার পাঁচশো। ওকে, চুরানব্বই হাজার টাকা।
চলো যাবো আমরা আজকে পালসার আছে কিন্তু আপনাদের জন্য।
পালসার দুই হাজার উনিশের মডেল, hundred Percent untouch, হ্যাঁ ডাবল ডিস্ক।
কত মডেল ভাই? উনিশে model, double disc. দিবেন কত আজকে এটা?
ভাই এই কালারটা পাওয়া খুব রেয়ার।
আচ্ছা, এটা তো একটা ইউনিক টাইপের একটা কালার, এই ব্ল্যাকের ভিতরে এই কালারটা দেখা, স্টিকারটা পাওয়া যায় না।
জি, digital number, smart card, super duper fresh condition, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক Free.
Hundred percent bike free. এটা কি পেপারস আপডেট?
উনিশে রানিং ফেল।
কারণ দিবেন কত এটা?
উনিশের গাড়ি নিতে হলে টাকা খরচ করতে হবে পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, চলবে না এগুলো।
দিবেন কত?
একবারে এক লক্ষ আঠাশ হাজার টাকা করে দিলাম।
আর একটু কমা দেওয়া যায় না?
যান সাতাশ হাজার টাকা দিন, ছাব্বিশ দিয়ে দিন, আচ্ছা যান দিলাম, যান পঁচিশ হাজার টাকা।
পঁচিশে দেওয়া যায় না? পঁচিশ
এই গাড়ি পঁচিশ হাজার টাকা নিজের কাছে কষ্ট হয়, তারপরে ঈদ হিসাবে দিয়ে দিলাম।
আসলে কষ্ট হয় না? দিলাম, যান। আসলে আরো একটু আস না আসলে একটু সালামি দিয়ে দিন
সবার স্বপ্ন পূরণ হোক, কেউ যেন হেঁটে হেঁটে বাইক নিয়ে তারপরে ঈদ বা ঈদগাহ যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, এই যে রাইডার নাম্বার করা, মডেল পেপার আপডেট না?
এই যে পাশে আছে রাইডার, নাম্বার করা, নাম্বার পেপারস মেয়াদ আছে, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
দিবেন hundred percent untouch. মডেল পাইছে কত এটা?
দুই হাজার বাইশ তেইশ হবে, হ্যাঁ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একবারে কোনো আওয়াজ হইব না।
বাইশ তেইশ। দিবেন কত এটা? বাটার রেট,
এক লক্ষ তেইশ হাজার টাকা বাটার রেট করছেন, বাটার রেট করছেন, বাটার রেট তেইশ তেইশ মডেল যেহেতু বাইশ হাজার, বাইশ হাজার টাকা করে দিলাম, এক লক্ষ বাইশ হাজার টাকা চেষ্টা করবেন ইনশাল্লাহ।
butter rate, butter rate তেইশ না একটু কমান, বাইশ। তারপর সময়টা আপনার উপর ছেড়ে দিলাম। ওকে, চলো যাবো আমরা আজকে বাইরে। এখানে এ মাত্র
ভাই আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি আছে সবগুলো বাইকে।
ওকে
কুরিয়ার বিষয়টা আমরা বারবারই বলতেছি যে সবচেয়ে ভালো হবে সরাসরি এসে দেখে বাইক নিয়ে যান। যদি আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ার অর্ডার করতে পারেন। কুরিয়ার অর্ডারটা একেবারে সিম্পল বিষয়, কোন বাইক নিতে চাচ্ছেন ওই বাইকের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা ওইখান থেকে ওই বাইকের সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো। যদি আপনার পাঠানোর পর পছন্দ হয় তাহলে কুরিয়ার আগাবেন ইনশাল্লাহ।
ওকে প্লাটিনা।
এই যে দেখেন কি রাখছি, ছোট বাইক নিয়ে khan motors রাখি না, এবার ছোট বাইক ছাড়া বাইকে দেখা যাবে না, সব ছোট কালেকশন দেখাবো।
আচ্ছা ওকে, আমাদের ফোনের চার্জ মানে একটু কমে গেছে। আচ্ছা আমরা কন্টিনিউ করি একটু। কি অবস্থা প্লাটিনা?
প্লাটিনা, প্লাটিনা এইচ গিয়ারের দুই হাজার বাইশের গাড়ি, একুশের মডেল প্রমাণিত হলে bike free, super duper fresh condition, hundred percent untouch engine, papers update করা আছে।
আচ্ছা bike free, fixed and final এটা দেবে hundred percent. ওকে
khan motors থেকে আজকে বাইকটি দিয়ে দিব হলো কত জানেন? এক লক্ষ টাকার নিচে দিয়ে দিব, ফিক্সড এন্ড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা।
কত ভাই? ফিক্সড রেটটা বলো, আমি হাত দিব না। জি
যদি একশো টাকা কমের কথা সম্ভব না, পঁচানব্বই হাজার টাকা এইচ গিয়ারের গাড়ি।
পঁচানব্বই। ওকে চলো যাবো আমরা আজকে গ্লামার।
গ্লামার দুই হাজার ষোলোর গাড়ি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
গ্লামারটা কি অবস্থা? ছাব্বিশের মতো আপডেট আছে সব।
স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নেই, দিয়ে দিলাম জান।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
গ্লামার কত দিব? কত?
কত পারবেন শুনি?
সত্তর হাজার টাকায় দিয়ে দেন যান, আটষট্টি হাজার টাকা নিয়ে যান যান, ফিক্সড করে দেন।
ফিক্সড পঁয়ষট্টি পারা যায় না ভাই?
পঁয়ষট্টি করা খুবই কষ্টকর হয়ে যায়, তারপরে যেহেতু আপনি বলছেন পঁয়ষট্টি পারতেছেন না, একবারে ছেষট্টি হাজার পাঁচশো টাকা, এর কম পারবো না।
দিয়ে দিলাম যান। ওকে চলো যাবো আমরা আজকে four B, four B X connect না? Okay four B X connect আছে আজকে, এক্স কানেক্ট আজকে ধামাকা দিতে হবে।
ধামাকা খালি দেখেন অ্যাক্সিডেন্ট কি করে আজকে।
কি করবেন শুনি?
পেপারস আপডেট করা, super duper fresh condition, accident নিতে দেড় লাখ টাকা নিচে কথা বলা যায় না।
Bypass update. okay আচ্ছা আচ্ছা দিচ্ছেন কত?
খান মোটর দিচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ আটত্রিশ হাজার টাকা, আটচল্লিশ না, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
ফিক্সড ফাইনালটা বলেন। পঁয়ত্রিশ।
ভাই ছত্রিশ করলাম বলে পঁয়ত্রিশ বেরিয়ে গেছে, বেরোন আর বাড়ানো যাবো না, যান করলাম এক লক্ষ না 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 ছত্রিশ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা বত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলছেন তো, বত্রিশ।
ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা এক্স কানেক্ট দিয়ে দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তাও ব্ল্যাক ডায়মন্ড।
ওকে, ভালো লাগছে। এই যে যারা একটা দিচ্ছে আজকে, যারা ডিজিটাল অন টেস্ট।
পাশেই আছে যারা ডিজিটাল। ভাই ব্যাক প্যানেলটা দেখান, সুপার, হ্যাঁ একেবারে সুপার।
আচ্ছা,
এখানে আসেন একটু দেখা যায় একটা বিষয়, আমি তো বলছি আমার কোথাও স্ক্র্যাচ কথা মাল থাকলে ভালো করে দেখে দিই।
ও আচ্ছা, টাঙ্কিটা একটু টেপ করছে, ওটা দেন না।
এখানে ড্যাব আছে, আমি কালকে চেষ্টা করে উঠে দেওয়ার জন্য।
আচ্ছা দামটা একটু কমাই দেন আজকে, এটা
এছাড়া এছাড়া আর কোথাও কোনো গাড়িতে কোনো সমস্যা আছে বলে আমার জানা নাই।
সমস্যা নেই। ফিক্সড ফাইনালটা বলুন তো।
ফিক্সড এন্ড ফাইনাল, আওয়াজ হবে না কোনো, যেটা টাইটেলে দেওয়া আছে টাইটেলের ব্যাগটা কমান জানা, বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
জি ওকে, না বত্রিশ। আসলে সময়টা আপনার বুঝে দিলাম। আজকে সেই পালসার বললাম না, আজকে তিন তিনটা পালসার সবগুলো একসাথে দেখা দিবা।
এই যে দেখেন,
চলে এই যে এ একটা পালসার, এ একটা পালসার, এ একটা পালসার, ডিসকভার, ডিসকভার।
আসেন দেখেন পালসার, এখন একটা পালসার, এই একটা পালসার, এই যে পালসার, এই ডিসকভার, এই ডিসকভার।
মানে বলছিলাম না আজকে টাইটেলে ডিসকভার আর পালসারের মেলা আছে পঁয়ষট্টি হাজারে, এই কি পাঁচ পাঁচটা ভাই,
এই পাঁচশোটা কিন্তু দশ বছরের পেপার করা আছে, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
পাঁচটা দশ বছরের ব্যাপার। আসলে কি পঁয়ষট্টি দিবেন?
আসলে পঁয়ষট্টি করে দিয়ে দেবেন ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ এইগুলোর সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে যদি আগে আসতে পারে।
আসলে সম্মান এটা করবেন কিনা? ফ্রি মেড আগে আসতে পারে।
জি, কারণ যেহেতু হেলমেটের সংখ্যা কম, আগে আসতে পারলে এই পাঁচ বাইকটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে বাহিরে একটা পাঁচটা, পাঁচটা বাইকই ঢাকার নাম্বার, সবগুলি দশ বছরের পেপার করা আছে, শুধু পঁয়ষট্টি হাজার টাকা করে সেই পাবে।
ওকে, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা। ওকে, যে আগের সেই পাবে। ওকে, চলো যাবো ডিসকভারি একটা
ডিসকভার ভাই, এই বাইক সম্পর্কে কি বলতাম বলেন, বলার কোনো কিছুই নাই।
সাদান জি, এটা বলার কিছু নাই নাকি?
দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, সাদা ইঞ্জিনের গাড়ি, নব্বই পঁচানব্বই হাজার টাকা করে বিক্রি হয়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা।
আজকে দামটা একটু কমাই দিন, আর কিছু বলবো না। ওকে, দিবেন কত ভাই এটা? বিরাশি নেবে, আশি, আশির নিচে দিতে হবে।
না আশি তো পারতাছি না ভাই, আশি নিচে কেমন সম্ভব?
আশি পারতেছেন না?
সাদা ইঞ্জিনের গাড়ি, এই গাড়ির জন্য কেউ আসবে আর ফেরত যাবে এটা হবেই না ইনশাল্লাহ।
হুম, তা হবে না। যাক আশি যান, কথা বলতে বলেন না ভাই, আশি দিতে হবে, আশি দিতে হবে।
ওয়ান্টেড গাড়ি বিক্রি হয়ে যাবে, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড।
আপনি যতই কোন দিব না ভাই, আমি আশি দিচ্ছি, দিতে হবে ভাই, কিছু করার নাই।
আচ্ছা যান, দিয়ে দিলাম আশি হাজার টাকা।
ওকে, এই একশো সম্পূর্ণ সুযোগ নাই।
কিন্তু এটা কিন্তু একশো টাকা কম রাখার সুযোগ নেই আর, না একদমই সুযোগ নেই।
আচ্ছা, এই যে প্যাগাসাস দেখতেছি ভাই, এই বাইকটা খুঁজতেছিল আমার ভিউয়ার্সরা, বলতেছি প্যাগাসাস বাইকটা রয়্যাল এনফিল্ড একটা সাদা।
পেগাসাস দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে bike free, super duper fresh condition.
দিবেন কত ভাই আজকে এটা? আন্টার না বাইক পেয়ে
আজকে দিয়ে দিলাম হলো মাত্র আট পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
দিবেন কত? পঞ্চান্ন করে দেন, কথা বললেন না।
আপনি খুশি?
হ্যাঁ খুশি।
ভিউয়ার্সরা খুশি? দিয়ে দিলাম যান পঞ্চান্ন হাজার দিয়ে দিলাম।
কত? পঞ্চান্ন। আসলে একটা হাজার টাকা সম্মানই করে দেন।
না সম্ভব না।
চলো দেবো আমরা আজকে এই যে আরেকটা কম বাজেটে বাইক বলছিলাম, আরটি
এই যে দেখেন ভাই, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, স্মার্ট কার্ডও আছে, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
স্মার্ট কার্ডও আছে। ওকে, under engine, এটা কত ভাই? এটা কি সেম?
আরটি বাইক আমি দেখিনি চল্লিশ নিচে কেউ বিক্রি করছে, তাও কি বাইক, কোনো চেহারা টেহারা নাই, আর এই গ্লেস মারতাছে।
আচ্ছা,
এই বাইক দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আসলে কি বত্রিশ? আসলে সম্মানই করবেন না, করে দেন।
সাথে আছে হেলমেট ফ্রি যদি আগে আসতে পারে।
হেলমেট।
টায়ার কন্ডিশন দেখেন ভাই, শুধু তেরো হাজার কিলো চলা গাড়ি, অনলি তেরো হাজার।
ওকে, এটা একদম নতুন মতোই আছে ভাই, ভালো লাগছে। অনলি তেরো হাজার জেনুইন, এগুলো তো কমন অপশন নাই, আনটাচ ইঞ্জিনের।
হ্যাঁ জানি, আনটাচ ইঞ্জিনের গাড়ি দিয়ে দিলাম শুধু বত্রিশ হাজার টাকা।
ওকে, চলো তো আমরা আজকে এজ গিয়ার, এজ গিয়ার গ্ল্যামার দেখাবো, গ্ল্যামারটাই দেখাই।
যেটি দেখেন গ্লামার, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
কি অবস্থা গ্ল্যামারটা? দিবেন কত আজকে এটা?
স্মার্ট কার্ডের গাড়ি গ্লামার ষাট হাজার টাকা নিচে নাম নিলে পিরাইবে, আমরা দিচ্ছি শুধু পঞ্চান্ন হাজার টাকা ইনশাআল্লাহ।
ওকে, বেরোবে না? দিবেন তো নাকি?
যদি এসে বা এগুলো খান motors করে না।
ভাইরাল করা লাগে না তো? চলো আচ্ছা,
এবার গাড়ি ইচ্ছা করে বাইর করে কেন জানেন?
কেন ভাই?
সব ক্লায়েন্ট এসে বলে ভাই বাহিরে এত গাড়ি দেখছি, গাড়ি এখন কম কেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিতরে গাড়িগুলো কিন্তু বাইরে বেরগুলো অনেক গাড়ি হয়, এই জন্য সব ভিতরে রেখে করছি।
ওকে,
এসে যেখানে যেটা আছে এইভাবে দেখবেন ইনশাআল্লাহ।
মাত্র পঞ্চান্ন।
অনলি পঞ্চান্ন হাজার টাকায় গ্লামার, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
আর একটু কমানোর অপশন আছে কিনা?
তারপরে যদি আপনার বাপর করতেছেন আর এক হাজার টাকা ছেড়ে দিলাম, চুয়ান্ন হাজার টাকা করে দিলাম ইনশাআল্লাহ।
চুয়ান্ন। ওকে, এই সে আরেকটা ছোট বাইক,
এই যে দেখেন রানার রয়্যাল প্লাস, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, আওয়াজটাও জৈব না, একবারে বিয়াল্লিশ হাজার টাকা করে দিলাম।
দিবেন কত ভাইটা? ওকে, দিবেন কত আজকে এটা? চল্লিশ করে দেন না ভাই,
আমি জানি এটা করবেন কিন্তু এটা সম্ভব হচ্ছে না, তারপরে যেহেতু আপনার করছেন আর এক হাজার টাকা ছেড়ে দিলাম, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ। ওটাও মনে পারবেন, আসলে আসলে আপনার উপর ছেড়ে দিলাম, জান আপনার উপর দাবি ছেড়ে দিলাম।
না সম্ভব হবে না, জান করে দিলাম। ওকে,
এইটার কি অবস্থা প্লাটিনা ভাই?
প্লাটিনা, প্লাটিনা একটা দিয়ে আসছি, কত দিয়ে আসছিলাম?
পঁচানব্বই।
পঁচানব্বই।
আচ্ছা
এটা আর বেশি করা যাবো আর জান, এটাও পঁচানব্বই করে দিলাম
না ভাই, কেন পঁচানব্বই করবেন? এটা আরো কমে দিবেন।
ভাই। সুপার ফ্রেশ গাড়ি, হ্যাঁ
সুপার ফ্রেশ না? না আসলে তো ফ্রেশ গাড়ি ভাই এটা তো।
একদম সুপার ফ্রেশ। এই গাড়িগুলো তো পাওয়াই যায় না, এইচ গিয়ারের গাড়িগুলো।
আর এই কালারটা এই কালারটা ইউনিক টাইপের একটা কালার।
পেপারস আপডেট, হ্যাঁ পেপারস আপডেট করা।
দিবেন কত?
আচ্ছা যান, যেহেতু আর আপডেট করছেন দুই হাজার টাকা ছেড়ে দিলাম, তিরানব্বই হাজার টাকা করে দিলাম।
কত ভাই? কেন নব্বই করেন দিতে পারেন কিনা?
না নব্বই পারতেছি না, বিরানব্বই করে দিলাম।
আর যদি পারেন আমি বলবো যে আপনি একটা মানে কি বলবো, সাহস থাকলে পারলে দেখান।
না ভাই সাহস থাকলে অসম্ভব না, সম্ভব না, একদম সম্ভব না।
আচ্ছা চ্যালেঞ্জ করলাম, পারলে দেখান। নব্বই পারলে দেখান, একানব্বই, বিরানব্বই, আসলে সম্মানে আপনার উপর ছেড়ে দিলাম।
থাকবে না কিছু ভাই, কিছু থাকবে না। না বিরানব্বই হাজার টাকা দিয়ে, বিরানব্বই ইনশাল্লাহ। ঠিক আছে
ওকে, এই যে ডিসকভার দেখতেছি ভাই, কি অবস্থা এটা?
ভাই, তিন তিনটা ওয়ান টেস্ট গাড়ি, হ্যাঁ তিনটাই one test, super fresh, তিনটাই বাইশের গাড়ি, তিনটাই বাইশের One test, তিনটাই ওয়ান টেস্ট, তিনটাই বাইশের গাড়ি,
তিনটা অন টেস্ট। ওকে, তিনটা বাইশের on test. okay, একটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন আর দুটো হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, এবং তিনটাই হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা,
কাজ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আনটাচ ইঞ্জিনিয়ারিং গাড়ি হান্ড্রেড টেনটা কি দিবেন কত?
প্রাইসগুলো এক একবারই বলে দিচ্ছি, এক লক্ষ পনেরো রাইডার, এক লক্ষ পনেরো রাইডার, এক লক্ষ দশে ডিসকভার, তিনটাই fixed price।
ওকে, Hundred ten, hundred টেনের দাম ভাই একটু কম কমানো যায় কিনা?
হ্যাঁ না না আর কমানো যাচ্ছে না, এক লক্ষ দশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে সম্মানই করা যাবে। ওকে ইনশাল্লাহ।
প্লিজ একটা করে শেয়ার করে দেন, ঈদকে সামনে রেখে সবাই সবাই একটা করে শেয়ার করে দেন। শেয়ার দ্বারা আপনার উপকার হোক বা না হোক, অন্তত আমার উপকার হবে। আমার উপকারের জন্য হলো আর পাশাপাশি যারা বাইক লাভার আছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, দেশে বিদেশে।
আর শেয়ার করলে একটু অফার দিয়ে দেন তো দেখি, দিয়ে দেবো তো?
চেষ্টা করবো ইনশাল্লাহ। শেয়ার হ্যাঁ সবাই প্লিজ কার কতগুলো শেয়ার হয়েছে স্ক্রিনশট দেখাবেন, আমি কাঙ্ক্ষিত প্রাইস থেকে আরো কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, হর্নেট আছে।
সবাই বেশি বেশি শেয়ার করে দেন সবাই। আমাদের কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল রাখার চেষ্টা করি। হ্যাঁ, এখন আবার বলছি, যারা আমাদের কিন্তু বাইক নেওয়ার পর কথায় কাজে মিল পায় নাই, তারা যেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যায়। আশা করি এমন একজনও পাওয়া যাবে না, কারণ আমরা সর্বোচ্চ চেষ্টা করি সততার সাথে ব্যবসা করার জন্য। জি, জানতে চাচ্ছিলাম আমাদের শোরুমের লোকেশন। আমাদের শোরুমের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর, ডাঙ্গা বাজারের উপরেই আমাদের শোরুম। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়। ওখান থেকে সিএনজি জায়গায় টাইম লাগে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট, বাট ভাড়াটা একটু বেশি নেই, ত্রিশ টাকা ভাড়া নেয়। দশ বারো মিনিট রাস্তা, সরাসরি আমাদের শোরুমের সামনে নামিয়ে দেবে ডাঙ্গা বাজার খান মোটরস।